ভিডিওটা শুরু করলাম অথচ তোমাদের সামনে আমি নেই, আমার মিঠু বসা, আমাকে দেখবে কি করে, আমি ছিলাম কিচেনে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন blog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ঘুম থেকে উঠেই নাকে গন্ধ যাচ্ছে, যাবে না আমার মিঠু সোনা এ টু জেড যা পায় ওকে দিলে ও খায়। এবার আমরা যখনই যেটা খাই ওর খাঁচায় দিয়ে দিই। বিশেষ করে এখন তো মামুনি, ও যখনই চেয়ারে বসে ও যেটা খেতে চায় টুক করে ওর খাঁচায় ঢুকিয়ে দেয়। এবার প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু কিছু করার নেই। সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে তো আর ওকে দু তিনবার পরিষ্কার করা হয় না, একবারই করা হয় সকালবেলা। তা দেখো না কি অবস্থা, ওকে সরিয়ে ওর খাঁচাটার যে অবস্থা হয়ে রয়েছে কি বলবো তোমাদের আর। ওকে একেবারে সকাল সকালই আজকে হলুদ জল দিয়ে স্নান টান করিয়ে বসাতে হবে। হলুদ জল দিয়ে কিন্তু পাখিটাকে স্নান করালে ভালো পোকা টোকা হয় না। যাই হোক বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করলাম। তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, আমাদের পরিবারকে এতটা ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য রইল আমার প্রচুর প্রচুর ভালোবাসা। আর মিঠুর বাটি দুটো বের করেছে বলে দেখো না রাগে ফুলে রয়েছে। এদিকে রুমে জানালাগুলো খুলতে এসে দেখলাম মেয়েটা সারা ঘরে জামা কাপড় ছড়ানো, মানে ভেজা বলে ও ছড়িয়ে রেখেছে। তা জানালাটা তো বন্ধ, তাই কী করলাম, ওর এখান থেকে নাইটি জামাগুলো নিয়ে এই বক্স জানালাটায় দিয়ে রাখলাম। আর এইদিকে গতকাল মামুনি এই বাটিটার মধ্যে গাছ লাগিয়েছে, বাটি না মানে ওই মাটির পাত্রটার মধ্যে, আর জামা হাউস কোটগুলো এইখানটায় মেলে দিলাম এই যে। আর এই জানালাটাও খুলে দিলাম যাতে হাওয়া বাতাস আসলে একটু জামা কাপড়গুলো শুকায়। গতকাল রাত্রে দেখলে আমি পাখার নিচে দিলে এতক্ষণ শুকিয়ে যেত। কর্তামশাই উঠে গেছে নিচে, দোকানে একজন খরিদ্দার এসছে, তা ও আসুক চা বসাবো। আর এদিকে দেখো আমি তোমাদের কি দেখাচ্ছি, এই যে আঁশফল, এগুলো কারা কারা খাও? এটা হচ্ছে মামুনির বাপের বাড়ির গাছের আঁশফল, তাই একটু তোমাদের বের করে দেখালাম। বাজার থেকে আনলে অতটা খুশি হতাম না, যেহেতু বেয়াই বাড়ির আঁশফল। এটা কিন্তু আমি আর আমার বাবু খাই না, মেয়েটা খুব ভালো খায়, আর আমাদের ও ভালো খায়। সেদিন আবার এনেছিল, বাবাকে ও নিচে গিয়ে দিয়ে এসেছিলো। তা আজকে বললো মামুনি বাপিকে দিও, তা ও কটা খাবে আর ওর মামুনি কটা খাবে। এদিকে আমার মিঠু সোনাও কিন্তু আঁশফল খুব ভালো খায়, এই বেছে বেছে একটা বড় দেখে আঁশফল মিঠুকে দিলাম।
নিচের দিকে উকি দিয়ে তাকিয়ে দেখছি যে কর্তামশাই আসছে কিনা। ওই যে সাইকেলে দেখো স্টিলের একটা বড় গাড়ির মাল, সে এসছে সকালবেলা বৌনির কাস্ট মানে খরিদ্দার, তাকে তো ফিরিয়ে দেওয়া যায় না। আর এই পুদিনা পাতার মধ্যে একবার হাত বুলিয়ে নাকের কাছে নিলে যে কী ভালো লাগে। তো ওখানে থেকে চলে আসলাম কিচেনে, কেননা এখন একটু চা বসাতে হবে। বাসন আছে, বাসন নিয়ে তো আমি ওই পাশে সিঙ্কে রেখে এসেছি, তাই আমার এইদিকে সিঙ্ক একদম পুরো পরিষ্কার। স্ল্যাবটা একটু মুছে নিচ্ছি। দেখো বিকেলবেলা তো মোছা হয়ই রান্নাবান্নার শেষে, রাত্রেবেলাও টুকটাক রান্না করলে এই স্ল্যাবটা মুছে রাখি। রাতে রান্নার ঝামেলাটা খুব কমই রাখি, দিনের বেলায় যেভাবে ভাগে ভাগে হয়, রাতের বেলা একটু রুটি বা অন্য কিছু করলেই হয়ে যায়।
একদম টিউবের ব্যাগটা এমন জায়গায় রাখছিল তো গেট খোলা যাচ্ছিল।
কালকে মাল আমি রাখিনি, ওই দাদাটাই রেখেছে। উনি ঢুকে টিউবের ব্যাগ, টায়ার, তারপরে হচ্ছে সবার লাইটগুলো টেস্ট করলো। আর স্লিপটা আমি ক্যাশ কাউন্টারে মধ্যে রেখে দিয়েছি যে আবার হারাইলে। চা তো খেয়ে নিলাম। হ্যাঁ কাকি, এক বৌমাকে ডেকেছে, আরেক বৌমা সাড়া দিচ্ছে। চা খেয়ে উঠলাম। তা ওয়েদারটা দেখো, সেই মেঘলা মেঘলা ওয়েদার। কর্তামশাই নিচে চলে গেছে দোকান খুলতে, একবার খুলে দোকানে মাল দিয়ে আসলো, আবার চলে গেছে। আমি আমার কাজে হাত দিই। আর মোবাইলের কিছুটা কাজ বাকি রয়েছে। গতকাল রাত্রেবেলার মোবাইলের এডিটিংটা কমপ্লিট করতে পারিনি, মানে কাজকর্ম শেষে ওই পাশের বাড়ি কাকিমা ডাকছে। গতকাল এডিটিংটা নিয়ে বসেছি করব বলে, ভিডিওর কিছুটা করেছি, আর করতে যাব ছেলে আবার ডাকলো, ওমা তাড়াতাড়ি আসো। আমি বলছি কি? তারপরে গিয়ে দেখলাম মেয়েটার একটু কষ্ট হচ্ছিলো। এখন না মাঝে মধ্যে একটু শ্বাসকষ্ট হয়। আবার সে দুটো তিনটে বালিশ দিয়ে ম্যাডাম বলেছিল যে একটু হেলান দিয়ে বসিয়ে দেবে, তারপরে বসিয়ে আবার নিয়ে একটু ধরে পায়চারি করালাম। তারপরে আমি বললাম, কথা বলছে যে পাশের বাড়ি কাকি কথা বলছে, তারপরে একটু পায়চারি করালাম। করানোর পর তারপরে দেখি যে একটু নর্মাল হয়েছে। তারপরে আমার তার মানে ঘুম হচ্ছিল না, আর তখনও খেতে বসিনি। তারপরে আবার কিছুক্ষণ পরে বলে মামুনি আমার শরীরটা ঠিক আছে। প্রথম তো সে কী অবস্থা, আমি বললাম না এটা শ্বাসকষ্ট না, শ্বাসকষ্ট হলে তোর শরীরে ঘাম হতো প্রচণ্ড, তোর ঘাম হচ্ছে না, এটা এই জায়গাটা বুকটা মনে আটকে যাচ্ছে, মানে এইভাবে আমি ওকে বলছি যে তোর ঘাম হতো বলে ঠলে নর্মাল তারপরে ইয়ে হয়েছে। কারণ ওর সঙ্গে আমিও যদি নার্ভাস হয়ে যাই, ছেলে তো ওই দেখেই ভয় পেয়ে যায়, মা মা কী হবে কী হবে, আমি বলছি কিচ্ছু হবে না।
কিচেনে কিছু বাসন টাসন আছে, এগুলো একটু পরেই ধোবো। আগে মেয়েটা না আলুর তরকারি করলে সে মুড়ি হোক ভাত হোক সব কিছু দিয়ে খুব ভালো খায়। গতকাল রাত্রে তো শরীরটা খারাপ গেছে, তা দুধ গরম করে রেখেছি। আর ডিম ও সেদ্ধ খেতে চায় না, যদি অমলেট করে খায় পরে দেবো। আলুর তরকারিটা করে রেখে তারপর অন্যান্য কাজগুলো করি, কারণ কিছু কাচবো। আর ঘরগুলো ঝাড় দেওয়া তো সকালেই দিয়ে নিয়েছি, ঘরগুলো মুছবো। এখন যেন এই ওয়েদারে ঘর মুছলে সহজে শুকায় না, কেমন যেন প্যাচ প্যাচে হয়ে থাকে। আর আলুগুলো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
জল দিয়ে স্নান করিয়ে এই যে রানীকে বসিয়ে রাখলাম। খুব সামান্য তেল দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা করলাম। বাসনগুলো ধুয়ে নিয়েছি, চায়ের বাসনগুলো।
একটু আটা মাখবো রুটি করার জন্য। আর কি হয়েছে জানো তো, আলুর তরকারি করেছি, তা বাবু দোকানে ছিল, ও ঘরে এসে দেখেছে আলুর তরকারি। বলে, ও মা তুমি যে আলুর তরকারি করেছো, লুচি হলে ভালো হয়, কিন্তু তোমার কিন্তু লুচি করতে হবে না। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে কী খাবি? বলে আমাকে ছাতু দাও, আর ওর জন্য তো তরকারি করেছো, মুড়ি দিয়ে খেয়ে নেবে। মা এই কথা শুনলে ভালো লাগে, ছেলে আমার লুচি খেতে চেয়েছে আর লুচি করে দেবো না? তা ফ্রিজে একদিকে ভালোই হলো, একটু ময়দা মাখা ছিল, তাই ঝটপট করে ছেলেকে কটা লুচি করে দিলাম।
এই যে আমাদের ওর জন্য একটু আটা মেখে নিচ্ছি।
আটা তো খুব একটা খাওয়া হয় না, আর ময়দার মধ্যে সামান্যই আটা আটা দেওয়া হয়। আর এখন এই বৃষ্টি বাদলের দিনে আটা ঘরে যেটুকু আছে নষ্ট হবে, তাই গতকাল থেকেই ভেবেছি আটা মাখবো, আমাদের ওকে রুটি দিয়ে দেবো। আর ও আলুর তরকারি খাবে না, ঘরে পাকা আম আছে, আমও অনেক দিন ধরে দিই না, আজকে একটা আম কেটে দেবো, রুটি দিয়ে খেয়ে নেবে।
খাবে।
এই ওড়নাটার মধ্যে এটা দিয়েছি, দেখেছো সাদা গেঞ্জিটা লাল লাল হয়ে গেছে।
গেঞ্জিটা যেহেতু কালার লেগে গেছে তাই মানে হালকা হালকা সবে লেগেছে, আরেকটু যদি বালতির সঙ্গে থাকতো তাহলে গেঞ্জিটা মনে হয় রানি কালারই হয়ে যেত। তা ওটাকে আবার সার্ফ দিয়ে কেচে আবার এনে মেলে দিলাম, মানে ডবল খাটনি করতে হলো, কিছু করার নেই, নিজের ভুলবশত হয়ে গেছে।
মুড়ির কৌটা এখানে বুঝলি? হ্যাঁ, ভাত খেতে পারতি মুড়িতে। হ্যাঁ, ওই মুড়ি টুড়ি খেয়ে পেঁয়াজ রসুন সব আমি ঝুড়ি, ওই ঝুড়িটা আছে না ওপরে, এই হাওয়ার মধ্যে বসে কেটে নিবি, ওখানে বসতে হবে না, এইদিকে নাহলে ওইদিকে বসে কেটে নিবি, নাহলে এই যে ছোট ঘরটার মধ্যে মুড়ি দেবো।
কালকে রাতের বেলা খাওয়া দাওয়ার পর ওই সমস্যাটা হয়েছে বলে বলছে মামুনি আমি হালকা করেই খাবো, আমি রুট মুড়ি আর হচ্ছে তরকারি খাবো। তা মুড়ি নিল, অল্প একটু মুড়ি নিল। আর আমার ভাইয়ের বউ এসেছে, গতকালও এসেছিলো, আজকেও এক জায়গায় যাবে, একটু দরকার আছে, তাই একটু কথা বলছে, আসলেই ওকে দেখতে আসে এদিকে।
কালকে রাত্রে কি কষ্ট জানো, তাবিজ তুবিজ তারপর আবার খুলে দিয়েছি, খুলে এই যে শ্বাসকষ্ট।
কি হয়েছে আবার? কি হয়েছে? এখন একটু শ্বাসকষ্ট হবে, যত দিন দিন ইয়ে হবে তো, আমারও এরকম হয়েছিল সুইটি হওয়ার সময়।
এখন যাবা গাড়ি দিয়ে করতে?
হ্যাঁ যাবো, ওই কটার সময়, বারোটার সময় না কটার সময় বলে আসবো ওখানে।
এই এই দেখো জন্মদিনে এই যে পেয়েছে, বোনের জন্য এটা রেখে দিয়েছে।
বড় হয়নি আর এতগুলো দিস না, তুই রাখ, এতগুলো দিস না।
ও বোনের জন্য যেটা রেখেছে সেটা নিয়ে যাবে, তুই আশফল খা, তুই খাবি খা।
এটা কি?
বোনের জন্য রেখে, জন্মদিনে অনেকগুলো পেয়েছে, তা বলে এটা বোনকে দেবে।
হ্যাঁ আচ্ছা এখন রাখ এগুলো, আমি পরে তো আসবো, তখন নিয়ে যাবো, এখন তো গাড়ির দোকানে যাবো।
ও তুমি বসে থাকো, তরকারি করে তোকে খাও।
হ্যাঁ তাহলে মুখের ভেতরে দেখবি কিছু হয়েছে কিনা,
মুখের ভেতরে পুজোটা দিয়ে নি।
তাহলে
কালকে ওয়েদার ঠান্ডা ছিল বলে বাবাকে ধুতি পরানো রয়েছে, থাক।
এদিকে আমি পুজো দিতে বসে গেলাম, আর মামুনি সব কাটাকুটি করে নিচ্ছে। আজকে ওর একটা রান্না করার দায়িত্ব পড়েছে, অবশ্য ওর নিজের খুব ইচ্ছে হয়েছে, তার মধ্যে দাদু ওর কাছে আবার খেতে চেয়েছে, ওই জন্য কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর রান্নাঘরে আমিই বসতে বারণ করেছি, গরমের মধ্যে এখানে বসে কাজ।
কাট কাটা হয়ে গেছে, এনে প্রসাদটা মুখে দে, আমি ভাতটা।
বেশ কয়েকবার বললাম যে ঠাকুমাকে আনতে বারণ করে দে, আজকে যখন রাত্রি যখন শরীরটা এরকম খারাপ হয়েছে, বলে না মামুনি আমি ঠিক আছি, আজকেই করব।
কারেন্টটা আপ ডাউন করছে বারবার করে, অফ হয়ে যাচ্ছে আবার অন হচ্ছে। এদিকে দাঁড়া, আমি সব অফ করে দিয়েছিলাম, বারবার অন অফ হচ্ছে তো। এদিকে আমড়া দিয়ে, ছোট ছোট আমড়া দিয়ে ডাল করে নিলাম। আর মামুনি একটা জিনিস রান্না করবে, আর আমাদের জন্য এনেছে এই যে মাছ। এখানে আছে কি মাছ, কি বুঝা, এই মাছটা এনেছে। আর এখানে এই যে ছোট ছোট আমড়া দিয়ে ডাল হবে।
ঝটপট করে রান্নাঘর থেকে আমি বেরিয়ে যাব। তারপরে মা, শাশুড়ি মা চলে এসেছে, সেগুলো মামুনি রান্না করবে। আর আমি এদিকে রান্নাঘরে দুজন থাকলে অসুবিধা হয়ে যায়, তাই না? এদিকে আমি বললাম আমি ভাত ডালটা করে সরে যাই। ডালটা বাটির মধ্যেই ফুটিয়ে নিয়েছি, আর ছোটো কড়াইতে ফোড়নটা দিয়ে ঢেলে নিচ্ছি। ডাল তো আমাদের ঘরে রেগুলার হয়, আর দেখতেই পাও, এমন না যে একদিন বেশি করে ডাল রান্না করে রেখে দেবো, না, ডালটা সেদ্ধ করে আমি বেশি রাখি, সেখান থেকে কেট কাটিয়ে কাটিয়ে আমি রোজ একটু করে টক ডাল করতেই হয় আমাদের। তাই দেখো ছোটো কড়াই থেকে ফোড়নটা এখানে ঢেলে দিলাম।
হ্যাঁ বাবা, এই তো আমার হয়ে গেছে।
দই খেলাম, খালি আমার গা মা গুলায়।
ওইগুলো বা ই করতে গেলে কালকে তোপসে মাছ আর আজকে ভুজালি মাছ একই রকম দেখতে। তোর হয়ে গেছে? হ্যাঁ, আপাতত আমার রান্নাঘর থেকে বিদায়। এখন এই যে মা জননী রান্না করতে ঢুকছে, কি রান্না করতে ফাইনাল লুক তোমাদের দেখাবো। তেল ওই যে ওখানে ঢেলে রেখেছি।
বারবার আমি ওর কাছে এসে জিজ্ঞাসা করছি, মা অসুবিধা হচ্ছে না তো? বলে না না মামুনি আমি পারবো, আমার শরীর এখন সুস্থ আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই কড়াইটা নামিয়ে দিলাম, ও যাতে নেড়ে চেড়ে রান্না করতে সুবিধা হয়।
বা পেন হ্যাঁ ডাল করেছি। ঠাম্মা আবার দু রকম শাক করছে, কলমি শাক আর লাল শাক। আর ওই মাছগুলো রয়েছে, মাছটা ভাজলাম তোর হয়ে লঙ্কার গুঁড়ো এইখানে। এবার আমি বসবো, মোবাইলের থাম্বনেলটা, ভিডিওর থাম্বনেলটা, টাইটেলটা কিছু তৈরি হয়নি, এগুলো করি, ও রান্নাটা করে নিই। ভাইয়ের বউ ছিল, ভাইয়ের বউ ও একটা আর্জেন্ট দরকারে ভাইয়ের ছেলের সঙ্গে এক জায়গায় গেল, একটু কিছু মানে গাড়ির কাগজপত্রের ব্যাপারেই গেল।
তা ইসে এইদিকে এসেই আসলেই ওকে দেখে যায়। তা ও আবার একটু হাতে হাতে মেয়েটার সঙ্গে করলো। রান্না হোক, তারপর তোমাদের দেখাবো কি রান্না করছে।
তোমাদের তো বললাম মোবাইলে ভিডিও থাম্বনেল টাইটেল তৈরি করব, কিন্তু আমি রান্নাঘরে বসেও না নিশ্চিন্ত নেই। আবার এসেছি, বলো ও মামনি তুমি চিন্তা করো না, যাও না, কি বলো তো শরীরটা খারাপ তো, নাহলে ও রান্না কিন্তু সবই পারে। তা ওকে বললাম যে এখন কেমন লাগছে, বারবারই কিছুক্ষণ বাদে বাদেই জিজ্ঞাসা করছিলাম, বললো না ঠিক আছে। সকালে মুড়ি আর আজকে খাওয়া নিয়ে সেরকমই করেনি, মুড়ি আর এসে খেয়েছে ওই আলুর তরকারি। আর এদিকে আমার মোবাইলটা একদমই চার্জ নেই, আমি কি করেছি চার্জারে দিয়ে লা মানে অন করতে ভুলে গেছি, লাইন অফ ছিল। ব্যাস আমি যেটুকু সময় ফাঁকতালে চার্জে দিয়েছিলাম, এখন দেখছি যে তেরো না চোদ্দো পার্সেন্ট চার্জ রয়েছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, এই তো এইখানে বলে জিনিসটা হয়ে গেল। দেখ রান্না করছিস বল?
গিলা মেটে মামুনি খায় না।
তা কার ইচ্ছে খাওয়ার?
আমার আমার মাংস থেকে গিলে মেটেটা বেশি ভালো লাগে।
ওর খাওয়ার খুব ইচ্ছে। গিলে মেটে মাংস তো খায় না, এবার গিলে মেটে এবার তোমাদের আমি যখন পরিষ্কার করেছে দেখাইনি, ভাইয়ের বউ এসেছিলো ও পরিষ্কার করে দিয়েছে মামনিকে, আমি খাই না তো।
হ্যাঁ।
আর মেয়েটার ইচ্ছে, আমাদের ও খাবে, বাবা আমার শ্বশুরমশাই খাবে। তো অনেকটা এনেছিল শাশুড়ি মা, ভাইয়ের বউ কিছুটা নিয়ে গেল, আর মামুনি রান্না করেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তা ওর কদিন ধরে ইচ্ছে, তা তখন ওই অবস্থা মানে পরিষ্কার হচ্ছিল তো দেখাইনি, দেখালে অনেকের একটু কেমন লাগে, কিন্তু রান্নার পর কালারটা সুন্দর হয়।
হুম।
আজকে এই যে মামুনি করছে, ভাইয়ের বউ কিছুটা ও বলেছিল পিসি আমি একবারে রান্না করে দেবো,
হুম।
তাই না বলেছিল, কিন্তু ভাইয়ের বউ বললো না তোর এতটা রান্না করতে হবে না।
হ্যাঁ।
তাই এইখান থেকে দাদাও ভালো খায়, আমি তোদের হয়ে যাবে তোরা খা। দেখো কালারটা দেখো, আর এই যে খুব
এগুলো যারা খায় তাদের আবার খুব ভালো লাগে। আর এগুলোতে তেল বেশি দিতে হয় না, দেখো তেল বেরিয়েছে।
এই অবস্থায় যেটা শখ খাক।
আর তোমরা যারা আমার ভিডিও দেখছো প্রথম থেকে, এই প্রথম কিন্তু আমাদের বাড়িতে এইটা রান্না হচ্ছে, কেননা মেয়েটার খাওয়ার শখ, মাঝে মধ্যে ওর মা রান্না করে ওকে দেয়। আর আমার শ্বশুরমশাইও ভালো খায়,
খাবি শুধু বেশিরভাগ।
হ্যাঁ, হাত দিয়ে ভালো লাগে।
আমার ভাইয়ের বউ একদিন রান্না করে পাঠিয়েছে।
দেখো আজকে মেয়েটা দাদুকে রান্না করে, আসলে বাবাও খেতে চেয়েছে।
এটা বন্ধ লাইটটা।
দাঁড়া, এ করার বেশি গরজ হচ্ছে, নাহলে ওর মার কাছে মাঝে মধ্যে খেতে চায়, ওর মা রান্না করে দেয়। কিন্তু দাদু আমার নাতবোর কাছে খেতে চেয়েছে যে বোন এগুলো নিয়ে আসবো একটু রান্না করে দিস, বলে ঠিক আছে। দেখো খুব সুন্দর রান্না করেছে, দেখো আসো, বৌমনি রান্না করেছে, খাবা। মামুনি রান্না বান্না করে ওই রান্নাটা করে এই যে মাছটা ছিল।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে, বাপি বলছে তো ভালো হয়েছে।
ঝাল কম, লঙ্কার করে ঝাল দিয়ে যাচ্ছি, ঝালই হচ্ছে।
না না ও খেতে পারছে না ঝাল, জানো ওর জিভে কি হয়েছে, ঝাল হয়নি? হ্যাঁ দেখেছি, এই ঝাল ঠিক আছে, জিজ্ঞাসা করছে ফোনটা।
তোমার ফোনটা কোথায়?
মাছের ঝোলটা হতেই মেয়েটা মাছের ঝোল দিয়ে ভাত খেলো, গিলে মেটে একটুখানি শুধু খেলো। আর এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সবে ভাতের থালাটা নিয়ে বসেছি, আর খেতে পারলাম না। সবে শাক ভাজা দিয়ে একটু সবে দুগাল খেয়েছি। আর অমনি এখন দেখো মেয়েটার রুম থেকে বেরোচ্ছি। এখন কিন্তু প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। ওইদিকে আমার ভাতের প্লেট পড়ে রয়েছে, রান্নাঘর পুরো ছড়ানো ছিটানো। রান্নার শেষে যে বাসন টাসনগুলো ধুতে হয় সেগুলো আমি করতে পারিনি, এই এখন করে নিচ্ছি। হঠাৎ করে মেয়েটা ওই অবস্থা দেখে আমি ভয়ে আবার শাশুড়ি মাকে ডাকলাম। মাও খাচ্ছিল, শাশুড়ি মাও তাড়াতাড়ি করে ওপরে উঠে আসলো। তারপরে তো যা হোক এখন একটু ঘুমাচ্ছে। আর আমি যেহেতু বাবু ওই রুমে আছে, আমি ভাবলাম যে এদিকের কাজগুলো এখন সেরে নিই, কেননা ওই অবস্থায় যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি রেখে চলে গেছি, ওই ঘরে ছিলাম এতক্ষণ, এখন এগুলো না ঠিকঠাক করলে মানে কি করব, এগুলো তো পরে নাহলে করতে হবে। খাবার টাবারগুলো সব ছোট ছোট বাসনে রেখে এই যে বড় বড় বাসন টাসন রান্নাঘর টর মুছে টুছে, বুঝতেই তো পারছো ওগুলো রান্না করেছিল, সমস্ত কিছু ছড়ানো ছিটানোই তো ছিল, তা সব আমি একেবারে মুছে টুছে রেডি হয়ে নিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হতে যায়। এতক্ষণ আমাদের ও রেস্ট নিচ্ছিলো, এবার ছেলে আসলো, ছেলে ওই ঘরে আছে, তাই আমি এখন একটু নিশ্চিন্ত। আর যেহেতু মেয়েটা একটু ঘুমাচ্ছে, এখন কাজগুলো ঝটপট করে করে নিলাম। সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, কিছু কিছু মুহূর্ত আসে তখন ক্যামেরার কথা ভুলেই থাকতে হয়, তখন যেন মানে টেনশান শুরু হয়ে যায়। তাই তোমাদের ক্যামেরাবন্দি করে আর কিছু দেখাইনি।
আমাদের মেয়েটা এখন একটু ঠিক আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া আমাদের মানে সবার হয়ে গেছিলো, আমি বসেছি আর শাশুড়ি মা লাস্টে ডাল দিয়ে খাচ্ছিল। ওই শরীর অস্থির করছিল, এসি ছেড়ে দিয়েছি, পাখা ছেড়ে দিয়েছি, তাও শরীর অস্থির করছিল। তারপরে একটু তো টেনশন হয়, কেননা এই সময়টা মিডিলে এমন একটা সময়। তারপরে যেই ঘুমালো তারপরে আর প্রচুর মানে আগে বেশ ভালো জল খেত, এখন একদমই কম জল খা, বেশি করে জল খাবি বুঝেছিস?
বেশি করে মা জল খাবে কিন্তু, একটু বেশি করে জল খেয়ে, ও ভালো জল খেতে হয়, জল কম খায়। এবার জল আমি তো মানে ভয় পাচ্ছি, শাশুড়ি মাকে আবার ডাকলাম। এখন একটু চা বসিয়েছি, আমার না সে দুপুরে মানে শরীরটা একটু অস্থির লাগছে, তা সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। এবার আমি ওই অবস্থা দেখে মাকে ডেকেছি, মা লাস্টে ডাল দিয়ে খাচ্ছিলো, শাশুড়ি মা তাড়াতাড়ি করে ডাল রেখে চলে এসেছে। তারপরে দেখো ওনাদের অভিজ্ঞতা, বয়স্ক মানুষের অভিজ্ঞতা, তারপরে বললো শিগগিরই ওকে বাতাসার জল দাও। তারপরে বাতাসা আমি ভিজিয়ে জল দিলাম। বললো শরীর কষে গেছে, যার জন্য ওর দেখবে ইউরিন মানে ঠিকঠাক করে না ক্লিন ক্লিয়ার হলে পেন হয় পেটের, কিন্তু সেটাকে আমরা মানে অন্য ভাবছি, নানা রকম চিন্তা করছিলাম। তারপর তো ঠাকুর ঠাকুর করে আমি তো ভাবছি একবার ম্যাডামকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি। এরকমই প্রত্যেকটা দিন এখন আমরা এভাবেই চলছি যে আজকে এই সমস্যা হচ্ছে, কালকে এই সমস্যা হচ্ছে, প্রত্যেকটা দিন গুনে গুনে মানে কালকে রাত্রেবেলা হঠাৎ করে ওই অবস্থা, আজকে দুপুরবেলা ওই অবস্থা, কালকে রাত্রেবেলাও সেম একই ঘটনা।
আমি তো ভাত খাওয়া হয়নি বলে একটু চা দিয়ে মুড়ি খাচ্ছি, মামুনি চা করে দিল।
এখন একটু মিশ্রি ভিজিয়ে রাখি, মেয়েটাকে নেবো। আমার চোখ মুখ দেখে দেখে বুঝতে পারছি যে মনে হচ্ছে আমি শরীর খারাপ। মিশ্রি ভিজিয়ে রাখি, কালকে সকালবেলা দেখি আখের রস, ডাব এগুলো একটু দিতে হবে সকালবেলা। মিশ্রিটা একটু গুঁড়ো করে ভেজাই। এখন একটু বসে নে, এখন আর কিছু ইসে করিস না,
জেগে গেছে গালগুলো সব।
শেষ করবো। মামুনি এখন ওইদিকে বিছানা টিছানা ঘর ঠর ঝাড় দিয়ে গুছিয়ে এদিকে আসবে, এখানেই থাকবে যে বাবু যতক্ষণ না আসে। আর বাবুর একটু দেরি হবে, টিভিটাও না ছেলের ঘরের টিভিটা চলছে না, দেরি হবে, বাবুর আবার জন্মদিন বাড়ি নিমন্ত্রণ আছে, তো সেখানে একটু যাবে। ঠিক আছে, ব্লগটা শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।